আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো দোয়া করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো হঠাৎ করে আজকে মির্জাপুরের উদ্দেশ্যে আমরা রওনা হই। মির্জাপুর পাওয়ার আগেই মাঝখানে নদী মানে আমাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়। তো আমরা এখন কি করব কি করব ভাবছি। ইতিমধ্যেই তো জিগাইলাম যে এখানে কিভাবে পার হবো। তো বললো যে এখানে নৌকা পার করার মাধ্যমে ওপার যেতে হবে। তো আমরা কিছুক্ষণ নৌকার জন্য ওয়েট করি। ওয়েট করার পরে নৌকা আসে। তো নৌকা যোগে আমরা আর কি ওপার পার হওয়ার জন্য অপেক্ষার পরে অনেক যাত্রী আসে এবং আমরা নৌকাতে উঠে পড়ি। ওঠার পরে মাঝি কিছুক্ষণ ওয়েট করে যে আর কেউ আসছে কিনা এজন্য। তো আমরা অপেক্ষা করতে থাকি। তো অপেক্ষার পরে মাঝি এদিক সেদিক তাকিয়ে নৌকাটা আর কি ছেড়ে দেয়। তো আমরা নৌকার মাঝখানে দাঁড়িয়ে আছি। তো মাঝি নৌকাটা স্টার্ট দিয়ে দিল। স্টার্ট দেওয়ার পরে মানে আমরা আবার সেই ওপারের উদ্দেশ্যে রওনা হলাম। তো নৌকা যোগে পার হওয়ার আসলে অনুভূতিটা অন্যরকম লাগছিল, যেন সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। মানে বাবার সঙ্গে যখন হচ্ছে হলো আমাদের এলাকা থেকে পাট ধান যেগুলো হতো আমরা নৌকা যোগে একসময় হাটে নিয়ে যেত আমাদের বাবা। তো আসলে সেই দিনগুলোর কথা বারবার মনে পড়ে যাচ্ছিল। আর এদিক সেদিক তাকাচ্ছিলাম। পরন্ত বিকেল মানে সকালে দুপুরে যেতাম আর এরকম টাইম আমরা নৌকা যোগে আসতাম। আজকেও ঠিক সেম টাইমটা বিকেল 4টা বেজে গেছিল। তো আমরা নৌকা যোগে পার হতে হতে সেই ছোটবেলার স্মৃতি জড়ানো মুহূর্তটুকু বারবার মিস করছিলাম। আর এদিক সেদিক তাকাচ্ছিলাম, নৌকার আগে বসতাম। মানে অনেক স্মৃতি আসলে নৌকার মধ্যে জড়িয়ে আছে। আসলে আমাদের বাংলাদেশ তো নদীমাতৃক দেশ। আসলে নৌকা চলাচল এখন তো আমাদের বর্তমানে নদীগুলাতে বিলুপ্তই হয়ে গেছে। তারপরেও এখন কিছু কিছু এলাকায় ব্রিজ কালভার্ট না হওয়ার কারণে এখনো কিন্তু নৌকা যোগাযোগটার মাধ্যমেই এপার থেকে ওপার যেতে হয়, এই গ্রাম থেকে সে গ্রাম যেতে হয়। তো আমরা অনেকক্ষণ নৌকাতে চড়ার পরে আমরা আর কি আমাদের মানে গন্তব্য দিকে রওনা হই। তো নৌকাটা যখন ঘাটে ভিড়ায় মাঝি তখন মানে ইঞ্জিনটা বন্ধ করে দিয়ে ঠিক হচ্ছে ইতিমধ্যে একটি যাত্রী দৌড়ায় মানে আগেই পার হয়ে যায়। তো মাঝি এসে মানে এখানে একটা বাঁশ গাছ আছে, ওইখানে ধরে মোটরসাইকেল গুলাকে পার করে দেয়। তো আমি একটু পরেই যাবো আর কি, আমি ভিডিও করছিলাম এর জন্য একটু ওয়েট করলাম। তো সবাই যখন নেমে যাচ্ছে, মা বয়সী মেয়ে মহিলারাও ছিল। তো মহিলারা নামার পরে আমি পিছু পিছু হাঁটছিলাম আর ভাবছিলাম যে হয়তো বা এদিকে আর কোনোদিন আসবো কিনা। এজন্যই আজকে ভিডিওটা করে রাখলাম যে কোনো একদিন হয়তোবা আমি না থাকতে পারি, তো আমার এই ভিডিওটা থাকবে, তো অনেক মানুষই মানে দেখবে, অনেকেই অনেক কথা বলবে। তো যাই হোক, কারণ অনেক প্রতীক্ষার পরে আমরা যত নৌকা পার হয়েছি, এখন হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে যত হেঁটে যেতে হবে এখানে যত অনেক উঁচু, তো যার কারণে আমার মোটরসাইকেলটা নিয়ে আমার ছোট ভাই আগে আগে যাচ্ছিলাম, পরে হেঁটে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো আসলে কার কি রকম মানে লাগলো ভিডিওটি অবশ্যই।